আবারও ট্রাম্পের জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের আদেশ স্থগিত। জন্মসূত্রে নাগরিকত্বকে সীমিত করতে একটি নির্বাহী আদেশ দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে বিতর্কিত এই আদেশের কার্যকারিতা সারা দেশে স্থগিত করলেন এক ফেডারেল বিচারক। এর আগে এই আদেশের বিরুদ্ধে বিচারকদের ইউনিভার্সাল ইনজাংশন জারির ক্ষমতা নিয়ে যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট কিছু বিধিনিষেধ আরোপ করেছিলেন। বারবার কেন প্রবাসীদের নিয়ে এমন সিদ্ধান্ত ট্রাম্পের, আসল রহস্যই বাকি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ট্রাম্পের জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের আদেশ আবারও আটকে গেল আদালতে। নিউ হ্যাম্পশায়ার আদালতে ক্লাস অ্যাকশন বা প্রতিনিধিত্বমূলক মামলায় আওতায় আদেশটি কার্যকর হওয়া থেকে সাময়িক স্থগিত রাখার নির্দেশ দিয়েছে। জন্মসূত্রে নাগরিকত্ব প্রত্যাহার সংক্রান্ত ট্রাম্পের নির্বাহী আদেশকে কেন্দ্র করে নতুন করে আইন লড়াই শুরু করেছে যুক্তরাষ্ট্রে। নিউ হ্যাম্পশায়ার একটি আদালত আদেশটি কার্যকর হওয়া থেকে সাময়িক স্থগিত রাখার নির্দেশ দিয়েছে। একই সঙ্গে ক্লাস অ্যাকশন বা প্রতিনিধিত্বমূলক মামলা হিসেবে গ্রহণ করেছেন বিচারক। মামলাটি করেছে অভিবাসী অধিকার সংগঠন American Civil Liberties Union A C L U, যার অভিবাসী অভিভাবক ও যুক্তরাষ্ট্রের জন্ম নেয়া শিশুদের পক্ষে লড়ছে। সুপ্রিম কোর্টের সর্বশেষ রায়ের পর ক্লাস অ্যাকশন মামলায় ব্যতিক্রমী বিধান ব্যবহার করে এই বাধা অতিক্রম করা হয়েছে। আদালতের সিদ্ধান্ত অনুযায়ী ট্রাম্পের আদেশটি অসাংবিধানিক ও ক্ষতিকর এই যুক্তির ভিত্তিতে মামলাটি শিশুদের পক্ষ থেকে চালিয়ে যাওয়ার অনুমতি মিলেছে। বিশ্লেষকদের মতে আদালতের এমন সিদ্ধান্ত ভবিষ্যতে অনন্য নীতির ক্ষেত্রেও দৃষ্টান্ত হতে পারে। যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী দেশটির ভূমিতে জন্ম নিলেই নাগরিকত্ব পাওয়ার অধিকার রয়েছে। তবে ট্রাম্প প্রশাসন সেটি খর্ব করতে চেয়েছে অবৈধ অভিবাসী ও বিদেশি পর্যটকদের সন্তানদের ক্ষেত্রে। দু হাজার আঠারো সাল থেকে জন্মসূত্রে নাগরিকত্ব সীমিত করার পক্ষে সোচ্চার ছিলেন ট্রাম্প। এই আদেশ কার্যকর হলে বিপাকে পড়বে অসংখ্য শিশু এবং পরিবার। এ নির্দেশের কারণে সাতাশ জুলাই থেকে আদেশ কার্যকর হওয়া যে সময়সীমা নির্ধারণ ছিল তা আপাতত স্থগিত হয়েছে। যদিও ট্রাম্প প্রশাসন রায়ের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে, আর আদালত সরকারকে আপিলের জন্য সাত দিন সময় দিয়েছে। এর আগে দেশটির একাধিক আদালত এই আদেশের বিরুদ্ধে স্থগিত আদেশ দিয়েছেন, তবে তা এবার আরও বিস্তৃত ও আইনি কাঠামোয় রক্ষিত। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.